Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ভোলায় বর্ণাঢ্য আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে জেলা বিএনপির কার্যালয় থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি। অনুষ্ঠানে বিএনপি ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দাউদ ইব্রাহিমের রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ভোলায় অনুষ্ঠিত হয়েছে আনন্দ মিছিল। আজ সোমবার সকালে মিছিলটি জেলা বিএনপির কার্যালয় থেকে শুরু হয় এবং বাংলা স্কুল মোড় হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হায়দার আলী লেলিন, জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ রাইসুল আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিউর রহমান কিরণ, সদর উপজেলা আহ্বায়ক আসিফ আলতাফ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। মিছিলে বিএনপি ছাড়াও শ্রমিক দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও মৎস্য দলের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপি জনগণের অধিকার আদায় আন্দোলনকে আরও বেগবান করবে।